আল্লাহ আল্লাহ আল্লাহ।
গত জুমাতে বলেছিলাম যে আমরা একটা সময় কিছুই ছিলাম না, আমরা একটা সময় কিছুই ছিলাম না। আমার নাম ছিল না, আমার বাবার নাম ছিল না, আমার পরিচয় বলতে কিছুই ছিল না। আমি ছিলাম একটি আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে বিভিন্ন জায়গাতে লুকায়িত। সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে, মানুষ হিসাবে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ যে বলেছেন যে তোমাকে যে আমি শ্রেষ্ঠ বানাইলাম, বানানোর আগে যে তুমি কিছুই ছিলে না, এটাও কিন্তু আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ কি বলছেন শোনে, সূরাতুল নাহলের 78 নম্বর আয়াতে কারিমা। আয়াত নম্বর কত? 78। সূরার নাম সূরাতুল নাহল। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করতেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। গোলাম হয়ে তোমারে যখন আমি দুনিয়ায় প্রেরণ করলাম, তার আগে তুমি কিছুই ছিলে না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, মুসলমান না হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান কোনো কিছুই পরিচয় ছিল না, তোমার মানুষ নামের একটা দেহ ছিল না, কোনো কিছু ছিল না। সেখান থেকে আমি রব্বুল আলামিন তোমারে যখন দুনিয়ায় আমি প্রেরণ করলাম, আমি রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমারে আমি অন্ধ বানাতে পারতাম, বধির বানাতে পারতাম, বোকা বানাতে পারতাম, বিকলাঙ্গ বানাতে পারতাম, দৃষ্টিহীন বানাতে পারতেন। এতে কি কারো কোনো সন্দেহের বা সংশয় আছে নাকি? পারতেন না আল্লাহ? আল্লাহ পারতেন। সেটি আল্লাহ বলছেন। কিন্তু রব্বুল আলামিন বলছেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না, কিছুই করতে পারতে না, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে অধিক ভালোবাসি, অনেক মায়া করি, মহব্বত করি, যার ফলে সুন্দর একটি চাহনি দিয়ে, সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সবেমাত্র একটি কারণ হলো, গোলাম তুমি আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে বয়ান করতেছেন। একটাই আমার টেন্ডেন্সি, একটাই চিন্তা ছিল যে তোমরা আমার কি করবে? গোলামি করবে। শোনো গোলাম, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ বলি, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, হৃদয় নামক যে অন্তর, যে হার্ট, এটা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। এর পেছনে কারণ হলো, তোমারে চোখ দিলাম, তুমি চোখ দিয়ে আমার কোরআন দেখবে, কান দিলাম, কোরআনের কথাগুলো গুনে গুনে সুন্দর করে যে সমস্ত আলেমরা বলবে তার কথাগুলো কান দিয়ে শ্রবণ করবে। আর তোমাকে একটি হার্ট দিলাম, অন্তর দিলাম, এটা দিয়ে তুমি অনুধাবন করবে, বুঝে বুঝে তুমি আমি যে আল্লাহ আমাকে চিনে চিনে তুমি ইবাদত করবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাশকুরুন, যাতে এই আমার নিয়ামতগুলো পেয়ে তোমরা শুকুর আদায় করো, আমার ইবাদত করো, আমার গোলামি করো। খবরদার গোলাম, বিবেক নামক দৌলত তোমাদেরকে দিলাম, এটা পেয়ে তোমরা ভুলে যেও না, তোমরা আমারে ভুলে যেও না। যদি তোমরা ভুলে যাও, এটাও জেনে রাখো, তোমরা আমার চোখ ফাঁকি দিয়েও কিন্তু কোথাও পার পাবা না। কি পাবো আমরা? না। তাহলে যেদিকেই তাকাই আল্লাহ তাআলার দাসত্ব ছাড়া আল্লাহর হুকুম লঙ্ঘন করার কোনো সুযোগ আছে? প্রিয় ভাই সব, এরপর বলেন, আমি আল্লাহ তোমাকে পূর্ণতা দান করলাম। দীর্ঘদিন তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন রাখলাম, একটা বারও কি চিনতে করলে না? একটা জীবিত মানুষ হইয়া আরেকটা জীবিত মানুষকে পেটে ধারণ করে নিয়ে ঘোরাফেরা করে, চলাফেরা চলাচল করে, ওই মা জাতিকে আমি আল্লাহ কত কষ্ট দেই। আমি রব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে যখন বের করলাম, আস্তে বের করেছি, মা কষ্ট পেয়েছে, কিন্তু তুমি যেন কোনো কষ্ট না পাও। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ বলছেন সুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ বলেন, মায়ের পেটের ভিতর থেকে আমি রব্বুল আলামিন তোমারে বাচ্চা আকারে আস্তে করে দুনিয়ায় তোমারে বের করে নিয়ে আসলাম। এই গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কারণে আল্লাহ, যাতে দুনিয়ায় এসে তুমি বান্দা আমাকে ভুলে না যাও, তুমি আমার গোলামি করো। এরপর রব্বুল আলামিন বলছেন সূরাতুল কাহফের মধ্যে 15 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বলেন, হামালাতুহু উম্মুহু কারহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, মা গর্ভধারণ করেছেন কষ্টের সাথে, ঠিকমতো খেতে পারেন নাই, ঠিকমতো বসতে পারেন নাই, কোনো দিন 10 মাসের মধ্যে উপর হয়ে ঘুমাতে পারেন নাই। পারছেন? যদি একটি হাতের থেকে কোনো বস্তু পড়ে যায়, সুই পড়ে যায়, নিচের দিকে উপর হয়ে তিনি তাকায়ও দেখতে পারেন নাই। আপনারা হয়তোবা যারা অতি কাছে থাকেন, আপনাদের বিবি সাহাবা যারা আছেন, সন্তান যখন ধারণ করেন 4 মাস 5 মাস বয়স যখন শেষ হয়ে যায়, তারপরে আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী 4 মাস পর্যন্ত তিনি মাথাটা কখনো নিচের দিকে আর দিতে পারেন না, সর্বাবস্থায় তার মাথাটা শূন্যের দিকে থাকে। আর রাতের আধারে যখন স্বামীর পাশে শুয়ে থাকে, মাঝে মাঝে স্ত্রী কান্না করে। জিজ্ঞাসা যদি করা হয়, স্ত্রী কান্না করো কেন? স্ত্রী ডাকদা বলে, স্বামী জানো না আজকে কতটি মাস হয়ে গেল আমি আমার ঘাটটাকে নিচা করে নিচের দিকে তাকাতে পারি না, যার ফলে আমার এই ঘাড়ের সাইড দিয়ে তিল তিল করে আমার ইরির করে সবসময় ব্যথা করে। এটার কত যন্ত্রণা, কত কষ্ট মা সারা পৃথিবীতে কেউ জানে না, মা ছাড়া জানে না। তাইলে মা জন দুঃখিনী এত কষ্ট করেন, সেজন্য আল্লাহ পাক বলছেন হামালাতুহু উম্মুহু কারহা। আল্লাহ বলেন মা গর্ভধারণ করে কষ্টের সাথে, এই কষ্টর ভাগিদার কিন্তু বাবা হয় না, হয় বাবা হয় না। কষ্ট করে অনেক সময় দেখা যায় পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা, খাবার নিয়ে বসেছে, দুটো তিনটি লোকমা মুখে দেওয়ার পরে পেটের ভিতরে যেন ভাত গিয়েছে। তখন মায়ের পেটে ভাত যাওয়ার সাথে সাথে পেটে ধারণ করা সন্তানের জায়গা একটু ডিস্টার্ব হয়। এজন্য সন্তান পেটের ভিতরেই পা দিয়ে লাথি মারে, মাথা দিয়ে উকা মারে, হাত দিয়ে নাড়াচাড়া করে, মায়ের কলিজায় আঘাত লেগে যায়, মা আর খাবার খেতে পারে না। থালাটার মধ্যে হাতটা জাকি দিয়ে আস্তে করে দাঁড়ায় যায়, একটু একটু করে হাঁটাহাঁটি করে। আর ওই দেওয়ালের পাশে নিজের পিঠটাকে ঠেকাই দিয়ে খাটের পাশে বসে একটু পিঠটাকে হেলনা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, মালিক, সন্তান ধারণ করা এত কষ্ট, আগে যদি জানতাম কশ্চিন কালেও সন্তান আমি ধারণ করতাম না। এই হচ্ছে মা। প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু কারহা, মা অতি কষ্ট ধারণ, কষ্ট করে সন্তান ধারণ করে। মায়ের যে কত কষ্ট, এটার যন্ত্রণা কি পৃথিবীর বুকে মা জাতি ছাড়া আর কেউ বলতে পারবে না। এরপর রব্বুল আলামিন বলছেন, ওয়াওয়াদাআতুহু কারহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গর্ভধারণ করার সময় যখন সন্তান গর্ভধারণ করার পরে দীর্ঘদিন রাখার পরে যখন সন্তানকে ভূমিষ্ঠ করে, যখন মায়ের পেইন শুরু হয়ে যায়, একাগ্র চিত্তে বিবি স্বামীকে ডাক দেয়, বলে, প্রাণের স্বামী হে, দীর্ঘদিন তোমার সঙ্গে ঘর করলাম, সংসার করলাম, চাবি রইল, সংসার হলো, মনে হয় আমি আর বাঁচব না। আমার জীবন, আমার চলার ক্ষেত্রে যদি কোনো কষ্ট পেয়ে থাকো স্বামী, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করে দিও। মৃত্যুর একটা যন্ত্রণা নিয়ে আল্লাহর নবী বলেছেন, সন্তান যখন প্রসব হয়, প্রত্যেকটা মায়ের একটা করে নিঃশ্বাস মৃত্যুর সঙ্গে তার লড়াই হয়। তার মানে হলো এই বুঝাতে চেয়েছেন রসুল, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের সময় যে মায়ের ব্যথাটা হয়, প্রত্যেকটা ব্যথা হলো মৃত্যুবরণ করার সময় যখন ব্যথা, এরকম কষ্টের ব্যথা।
দুনিয়ার মানুষ এটা অনুধাবন করতে পারে না, বুঝতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে স্পষ্ট করে বর্ণনা করেছেন, দুনিয়ার মারা বুঝবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মা জাতির এত ইজ্জত, এত সম্মান পৃথিবীর বুকে আল্লাহ্‌র পরে মা জাতি ছাড়া দ্বিতীয় কোনো মানুষ নাই পৃথিবীতে, হকের দিক দিয়া আল্লাহ্‌র পরে মা জাতি ছাড়া অন্য কেউ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বনি ইসরায়েলের 23 এবং 24 নম্বর আয়াতের মধ্যে ওয়াজ করতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বললাম, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যেহেতু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে সৃষ্টি করেছি, প্রথম হুকুম দিলাম, বান্দা তুমি আমার ইবাদত করবা। কার ইবাদত? আওয়াজ দেন, কার ইবাদত? আল্লাহ বলেন, তুমি আমার ইবাদত করবা, এটা আমার প্রথম হুকুম, এটা আমার প্রথম আদেশ। 2 নাম্বার আরেকটা হুকুম করলাম, যদিও আমি আল্লাহ সৃষ্টি করেছি, কিন্তু মা এবং বাবা দুজনের সমন্বয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই জন্য আমি রব্বুল আলামিন বললাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের হুকুম দেওয়ার পরে 2 নাম্বার যে কাজটা দুনিয়াতে দিলাম সেটি হলো কি, তুমি মা বাবার খেদমত করবা, ভালোবাসবা। কারণ দুনিয়ার বুকে আল্লাহ্‌র পরে হকদার হলো মা এবং বাবা। তারা দুইজন যে হকদার, এটার বিকল্প কোনো চিন্তা করা যাবে না। কারণ আল্লাহ সারে আল্লাহ নিজেই বলেছেন, আমার ইবাদতের পরে মা বাবার খেদমত করবা। কিন্তু আজকে সমাজ মা বাবার খেদমত আছে? নাই। আমার আমার নিয়ে ব্যস্ত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, যদি প্রশ্ন করো কেন খিদমত করব, আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বয়ান করতেছেন, এ গোলাম, কেন তোমরা ইবাদত আমার করার পরে মা বাবার করবা না? কারণ হলো মা বাবা তোমাদেরকে ছোট্ট কালে তোমারে সুন্দর করে তিল তিল করে বড় বানাইয়াছেন। এমন একটা সময় ছিল তুমি কথা বলতে পারতে না, কখন তোমার ক্ষুধা লেগেছে তাও বলতে পারতে না, কখন তোমার পানির তৃষ্ণা লেগেছে তাও বলতে পারতে না। শুধু একটাই তোমার কথা ছিল, ওয়া ওয়া করে কান্না করতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জবানের সাথে মায়ের অন্তরের মাঝে এমন একটা তার আল্লাহ ফিট করে দিয়েছেন, সন্তানের কখন কি হয়, যখন সন্তানের কোনো কিছু হয় সাথে সাথে মায়ের কলিজার মধ্যে টান লেগে যায়। এজন্য মা যদি শত ব্যস্ততার মাঝেও থেকে যায়, সন্তান যদি তৃষ্ণার্ত হয়, ক্ষুধার্ত হয়, কোনো অসুবিধা হয়, সন্তান কান্না করে, মা দেখবেন শত ব্যস্ততার মাঝেও সন্তানের কান্না শুনে সব কিছু ফেলে দিয়া দৌড়ায় এসে সন্তানকে কোলে নেয়, কপালে চুমু খায়, গালে মুখে চুমু খায়, ঠোঁটেতে চুমু খায় আর বলে, মাফ করে দিও, আমি তোমারে তুই একটু কাজে গেছিলাম, তুমি মানে মাফ করে দাও। মা বলে কি বলে না? সন্তান কি কত কথা উত্তর দিতে পারে? সন্তান উত্তর দিতে পারে না, কিন্তু মায়ের এটা সন্তানের সাথে একটা প্রেম, ভালোবাসা। এজন্য নিজেই নিজেকে অপরাধী বলে সন্তানের কাছে মা হয়ে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলতেন না? সন্তান মাসুম বাচ্চা কোলে বসা, মায়ের কোলে, তারপরে এত ছোট্ট মাসুম বাচ্চার কাছে মা বারবার মাপ চায়, তুমি আমারে মাফ করে দাও, তোমারে রেখে আমি একটু ঘর ঝাড়ু দিতে গিয়েছিলাম, তোমাকে রেখে একটু বাথরুমে গিয়েছিলাম, রান্না করতে গিয়েছিলাম, বুঝেছি তুমি কষ্ট পেয়েছো বাবা, কপালে তিনবার চুমু দিলাম, সন্তান তুমি আমারে মাফ করে দাও। কি অগাধ প্রেম, কি অগাধ ভালোবাসা আল্লাহ মায়ের কলিজার মধ্যে সন্তানের প্রতি দিয়ে দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, এই মা মায়ের কেন তুমি শুকুর আদায় করবে না, কেন ভালোবাসবে না? যখন তুমি কথা বলতে পারতে না, ছোট্ট মাসুম বাচ্চা ছেলে, আমি রব্বুল আলামিন তোমার মুখের ভিতরে কেমনে খাবার দিব সেটাও ছিল আমার মেমোরিতে বিশাল বড় একটা চিন্তা। এজন্য আমি আল্লাহ তাআলা মায়ের স্তনের বোটার মাঝে একটি না দুইটি না 32টা আমি সূক্ষ্ম ছিদ্রি দিয়া একটু একটু করে দুধ বের করে তোমারে আমি খাওয়ায়া বড় বানাইছি। 32টা ছিদ্র আমি দিলাম। এতগুলো ছিদ্রি দেওয়ার পেছনে কারণ হলো এমনভাবে দুধ বের হবে সন্তান যাতে স্তনের টান দিলে বুক ভর্তি মুখ ভর্তি হয়ে দুধ আবার গলায় আটকে মারা না যায়, আটকে যাতে মারা না যায়। এই জন্য আল্লাহ বলেন, এত নিখুঁতভাবে আমি আল্লাহ ছিদ্র করেছি, তোমার কোনো অসুবিধা হবে না, কোনো কষ্ট হবে না। তারপরেও সন্তান যদি আবার কখনো একটু ঠেকে যায়, একটু কাশি এসে যায়, মা বারবার সোজা করে ধরে, বারবার গালে মুখে চুমু খায় আর বলে, বুঝেছি তোমাকে দুধ খাওয়ানো আমার ঠিক হয় নাই, হয়তোবা কোথায় ভুল হয়েছে, তুমি আমারে মাফ করে দাও। কি অভিমান, কি অভিমান মায়ের। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। ও গোলাম, এজন্য তোমার মা এবং বাবা বার্ধক্যে উপনীত হলে তোমরা সুন্দর করে মায়ের পাশে থাকবা, মায়ের খেদমত করবা, মাকে ভালোবাসবা। কিন্তু আজকের সমাজের দিকে তাকালে মায়ের খবর নাই, বাবার খবর নাই, শ্বশুর এবং শাশুড়ি শালাশালি নিয়েই অতীব বড় ব্যস্ত। ভুল বললাম নাকি? হ্যাঁ, বাস্তব যেটা সেটাই বললাম। মায়ের খবর নাই, বাবার খবর নাই, শ্বশুর শাশুড়ি শালা সুমন্দিস শালি নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, বিবেক নামক দৌলত তোমারে দিলাম, একটা বারও কি চিন্তা করলে না, যার মাধ্যমে তুমি শ্বশুর পাইলে, শাশুড়ি পাইলে, স্ত্রী পাইলে, ছেলে পাইলে, মেয়ে পেলে, বন্ধু বান্ধব পেলে, সেই মায়ের কথা কি তোমার একটু চিন্তা হলো না? সেই বাবার কথা কি একটু চিন্তা হলো না? তারা যদি আমাকে দুনিয়ার আলো না দেখাতেন, দুনিয়ার আর কোনো নিয়ামত তো আমার দ্বারা পাওয়া পশ্চিমকালেও সম্ভব হতো না।
ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা এবং বাবা দুজন অথবা যে কোনো একজন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, সুন্দর করে তাদের খেদমত করবা, ভালোবাসবা, মহাব্বত করবা। কেন করবা? কারণ হলো মা বাবা তোমার ছোট্ট কালে অতীব আদর করে লালন পালন করেছে। রাতের বেলায় নয়, দিনের বেলায়, এই যে শীতের সিজন, 20টা 30টা পর্যন্ত ছোট ছোট কাঁথা বানাইয়া গ্রাম অঞ্চলে যারা থেকেছেন দেখেছেন, ছোট্ট ছোট্ট 20-30টা পর্যন্ত কাঁথা বানাইয়া সারাদিন রোদ্রে শুকাইয়া সন্ধ্যার টাইমে বাস করে বালিশের পাশে কাঁথার থামার দিয়ে রাখছে। ছোট্টকালে আমি দেখেছি, আপনারা দেখছেন কিনা জানি না, দেখছেন আপনারা? কেন রেখেছেন সারাটা রাত? জানে সন্তান একটু পরপর প্রস্রাব করবে, পায়খানা করবে, একটার পর একটা চেঞ্জিং প্রক্রিয়া চলবে সারা রাত। পাশে বাবা ঘুমায় থাকেন, বাবার খবর নাই। একটু পর পর মা সন্তান পায়খানা করা পরে, প্রস্রাব করা পরে হয় শরীরে একটু জাকি মারে অথবা একটু কান্না করে, অভিমান করে, মা বুঝতে পারে, চেক দিয়ে দেখে পায়খানা করেছে, প্রস্রাব করেছে, চেঞ্জ করে দেয়, আবার আরেকটা পড়ায়। এইভাবে সারা রাত আপনার আমার মা খেদমত করলো। শেষ রাতে যে যদি দুই একটা কাঁথা শর্ট পড়ে যায়, সকালও হয়ে যায়, এখন তো আর কাঁথা নাই, কি করব। নিজের গায়ের কাপড় দিয়ে সন্তানকে বুকে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, সন্তান বাবা আব্দুর রহমান, আজকে রাতে তোমার ঠিক মতো খেদমত করতে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। সন্তানের কাছে মা মাপ চায়। আহ, রাত্রি যত গভীর হয় মায়ের ঘুম হারাম হয়ে যায়। সারাটা রাত মা সন্তানের খেদমত করলো, তারপরেও সকালবেলায় কাঁথা সব পড়ছে। নিজের কাপড়, নিজের পরনের কাপড় দিয়ে জড়াইয়া ধরে আবার সন্তান কাছে মাপ চায়। এর মতো মায়া, মহব্বত, ভালোবাসা আল্লাহ্‌র পরে মা ছাড়া পৃথিবীতে আর কেউ দিতে পারে না।
এজন্য আমি আলোচনার মাঝে মধ্যে বলি, এই বেদানার মৌসুমে যদি আপনি দুটি বেদানা কিনে বাড়িতে গিয়ে মায়ের কাছে গিয়ে বসে বেদানা খুলে খুলে মায়ের মুখে দেন আর বলেন, মা খেদমত করতে পারি না, তুমি আমারে মাফ করে দিও। আল্লাহর কসম খেয়ে বললাম ভাই, মা যদি তোমার দিকে তাকায়া তোমার ওই বেদনা খোলা একটু যদি তুমি মারে খাওয়ায় দাও, মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবা যদি খুশি হয়ে যায়, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? ওরে কপাল পোড়া, মা বাবা সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর নবী এই জন্য অন্যত্র বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ গোলাম, মায়ের পায়ের নিচে সন্তান তোমার বেহেশত। সন্তান খবরদার, মার সঙ্গে বেয়াদবি করো না, মায়ের সঙ্গে বেয়াদবি করো না, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর দরবারে যত সিজদা দাও, একটা সিজদাও আল্লাহ তোমার কবুল করবে না। এই জন্য কবি বলেন, বিদেশে সন্তান যা রাত্রি পাড়ি করে, সন্তানের কোনো কিছু হয়ে গেলে পশু পাখি জানার আগে আগে জানে মা। সন্তানের বিদেশে থাকে, যদি কোনো কিছু হয়, পৃথিবীর পশু পাখি জানার আগেও মায়ের কলিজায় টান লেগে যায়, না জানি আমার সন্তানের কি হয়েছে। যদি বাহিরের দিকে বাড়িতে যান, মিষ্টির পাতিল যদি আপনার হাতে থাকে, মায়ের কাছে যদি দেন, সাথে আপনার বিবি আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, যদি আপনার মিষ্টির ব্যাগ মায়ের হাতে দেন, মা এই ব্যাগটা নিয়ে হয়তো আপনার স্ত্রীকে দিবে, নাহলে ছেলেকে দিবে, নাহলে মেয়েকে দিবে। দেওয়ার পরে ডান হাত দিয়ে আপনার কপালে বারবার হাত লাগাবে আর বলবে, কখন বের হইছিস, মনে হয় সারাদিন রাস্তায় কিছু খাস নাই, মুখটা শুকনা কেন, তুই কি অসুস্থ ছিলি নাকি? মায়ের এত প্রেম, এত ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাবা যদি রাজি হয়, সন্তুষ্ট হয়, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর বাবা যদি অসন্তুষ্ট হয়, মা বাবা যদি অসন্তুষ্ট হয়, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।